প্রায় 200 বিজেপি কর্মীকে নিয়ে বৃহস্পতিবার রাজভবনে হাজির হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর দাবি ছিল সকলেই ভোট পরবর্তী হিংসার শিকার। আর এদিন দুপুরেই এক্স মাধ্যমে রাজভবন যাওয়ার কথা জানিয়েছিলেন তিনি, কিন্তু সব তোড়জোড় থাকলেও রাজভবনে ঢুকতেই পারেননি শুভেন্দু অধিকারী, পড়েন পুলিশের বাধার মুখে। এবার তা নিয়ে কড়া প্রতিক্রিয়া দিতে দেখা গেল রাজ্যপাল সিভি আনন্দ বোসকে। রাজ্যের কাছে চাইলেন রিপোর্ট, পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিলেন। রাজ্যপালের স্পষ্ট প্রশ্ন, কেন পুলিশ আটকালো এবং কোন আইনে রাজ্যপাল সময় দেওয়া সত্ত্বেও এরকম কাজ করলো? এরই উত্তর চেয়ে রাজ্য সরকারের কাছে রিপোর্ট চেয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এই ঘটনায় 10 পাতার বিবৃতিও দেওয়া হচ্ছে রাজভবনের তরফে। রাজ্যপালের স্পষ্ট দাবি, পুলিশের এ ধরনের আচরণ সংবিধান এবং আইনের পরিপন্থী। বিবৃতিতে আরও লেখা হয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে হিংসার কবলে পড়া সাধারণ মানুষ রাজ্যপালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। রাজ্যপাল তাদের আবেদনে সাড়া দিয়ে দেখা করার অনুমতিও দেন। তাদের মধ্যে মহিলা এবং শিশুও ছিল, কিন্তু তারপরও পুলিশ রাজভবনের বাইরে তাদের আটকে দেয়। যারা রাজ্যপালের সঙ্গে দেখা করার অনুমতি পেয়েছিলেন তাদের যেন রাজভবনে ঢুকতে দেওয়ার ব্যবস্থা করা হয় তা নিশ্চিত করতে রাজ্য সরকারকে স্পষ্ট নির্দেশও দিয়েছেন সিভি আনন্দ বোস।